কেন? এবার কনফার্ম। টুক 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 টুক
ও
দিয়ে দিচ্ছি। শিয়াব নাও, প্রথম চান্স তোমার। দেখি তিনজনের মধ্যে কে দিতে পারি আমরা। হ্যাঁ মারো, মিস। এবার রাসেল,
আমি ফার্স্ট টাইম ভাই, আমি পারলাম জানি ভাই।
রাসেলের পালা। না না না, কনফিডেন্স রাখতে হবে, পারবা পারবা।
আমারটা তো একদম
হ্যাঁ ও মিস, পিটাই চলছে।
জানা আপনি
এবার আমি আমি ধরো ধরো, আমি কিন্তু কনফার্ম দিয়ে দেবো, আত্মবিশ্বাস আছে।
আমারটাই সবচেয়ে ভালো হইব দেখেন। কি কইলাম, সব থেকে ভালো আমারটা।
বেশি চান্স একটা করেই মিস। আমি
ওয়ানে ওয়ানে দুই দুই খেল।
এবার দেখা যাক। কেন তোরা চলে গেছে? ও শিট, একটু তোরা লাগে। নেক্সট তুমি নাও
ইয়াল্লা জি হাবিবি, স্কোর টু তুই লাগান দেখেন। এ আনা মাফি কোরা
নাও নাও, দিতে পারলে একটাই ঠান্ডা নাও। কেন? ও এক্সপ্রেশন দেন।
Red ball red ball.
Success success. রাসেলের পালা দে, রাসেল কি আরে
আমার তিনোটাই কিন্তু ক্লোজ হয়েছে।
এবার দেখা যাক। পাগে টানতেছে না আমার, আমি একটা দিতে পারলাম না, দুঃখ হয়ে গেল।
এটাও নাই ভাই, এটাও নাই।
ওয়াও, কি রে ভাই, এ কি তুমি কি আগে খেলছিল নাকি? দুই দুইবার দিয়ে তাহলে তিনবারে দুইবার দিতেছে, আমরা একবার দিতে পারলাম না কিছু।
মিস্টার রাসেল তিন নাম্বার চান্স,
হ্যাঁ সিটবো বললে
এই ছোটকের জন্য ভাই, পরিমাণের জন্য মিস্টেক হলো।
আপনারও তিন নাম্বার।
আমাকে তিন নাম্বার চলতেছে।
হ্যাঁ
এবার কনফার্ম। টুক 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 টুক
ও
দিয়ে দিচ্ছি। হ্যাঁ আপনি তিনটাতে দূরে মারছেন।
এ বাড়াইন না মিয়া, আপনি তিনটা একটা চার নাম্বার চলে রাসেল ভাই।
রাসেল ভাই, রাসেল ভাই জিরো, রাসেল ভাই চার নাম্বার শট চলতেছে। হ্যাঁ মিস, চার নাম্বারটা মিস রাসেল ভাই। এবার আমি আমি আমার এবার চার নাম্বার শট না, তিন তিনে একটা দিছি,
আপনি তিনে একটা।
চারে দুইটা ওই গেছে, ওই গেছে, কনফিডেন্স আছে।
চারে দুই, চারে দুইটা হবে। রাসেল ভাই বলছে
ও মিস্টেক, মিস্টেক হয়ে গেছে।
পড়তেছিল কিন্তু আর একটু।